আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে লাইভে আপনাদের জন্য ইসলামিক কুইজ লাইভ নিয়ে আসলাম। আমি আশা করি আমাদের ইসলামিক কুইজের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইসলাম সম্পর্কে ইনশাআল্লাহ। যারা ইসলাম প্রেমিক, ইসলাম সম্পর্কে জানার অধীর আগ্রহ, ইসলাম সম্পর্কে জানতে ইচ্ছুক, তারা আমাদের লাইভে অংশগ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। আমি আশা করি আমাদের এই লাইভ থেকে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সরোয়ার ভাই আমাদের লাইভে কানেক্ট হয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের ইসলামিক কুইজের নিয়মগুলো বলে দিই। আমাদের আজকে ইসলামিক কুইজের নিয়ম হচ্ছে ইসলামিক কোরআন এবং হাদিস থেকে আমরা ইসলামিক প্রশ্ন দিব। আর প্রত্যেকটা প্রশ্ন এখানে স্ক্রিনের মধ্যে দেখানো হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য চারটা অপশন থাকবে, ক, খ, গ, ঘ। আর প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করার জন্য আপনাদেরকে 1 মিনিট সময় দেওয়া হবে। এই 1 মিনিটের ভিতরে আপনারা সঠিক অ্যান্সার করার জন্য চেষ্টা করবেন। আর 1 মিনিট যখন ওভার হয়ে যাবে তখন অটোমেটিক আমাদের স্ক্রিনের মধ্যে সঠিক অ্যান্সারটা চলে আসবে ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে এখন আপনারা একটা কাউন্টার টাইমার ডাউন দেখতে পাচ্ছেন। আর মাত্র 50 সেকেন্ড পরে আমাদের ইসলামিক কুইজ পর্ব শুরু হয়ে যাবে। সো সবাই ধৈর্য ধারণ করে আমাদের ইসলামিক কুইজে থাকেন, অংশগ্রহণ করেন। আমি আশা করি এই কুইজ থেকে অনেক কিছু জানতে পারবেন ইসলাম সম্পর্কে ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস থেকে আমাদের অনেক কিছু অজানা, ওই অজানা বিষয়গুলো জানতে পারবেন। আর মাত্র 30 সেকেন্ড অপেক্ষা করেন, ইনশাআল্লাহ 30 সেকেন্ড পরে আমাদের ইসলামিক কুইজ পর্ব শুরু হয়ে যাবে। সরোয়ার ভাই, আপনি আজকে প্রথম আমার লাইভে কানেক্ট হয়ে গেছেন, আপনাকে সেটার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর মাত্র 10 সেকেন্ড পরে আমাদের ইসলামিক কুইজ পর্ব শুরু হবে, ততক্ষণে পাশে থাকুন। আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামিক কুইজের প্রথম প্রশ্ন চলে আসলো, কোন পাখির মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে দাফন শিক্ষা দিয়েছেন? ক ঘুঘু, খ কাক, ঘ হুদহুদ, ঘ শালিক। সঠিক অ্যান্সার করার জন্য 1 মিনিট সময় দেওয়া হলো। স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কাউন্টার টাইমার ডাউন। এই 1 মিনিটের ভিতরেই আপনারা কিন্তু সঠিক অ্যান্সার করবেন আমি আশা করি। সঠিক অ্যান্সার জানা থাকলে কাইন্ডলি সবাই একটু কমেন্টে জানান। আর মাত্র 40 সেকেন্ড আছে, এই 40 সেকেন্ডের ভিতরে সঠিক অ্যান্সারটা বলে দিন। সরোয়ার ভাই বলেছেন ঘ কাক সম্ভবত খ নাম্বারে আছে, কাক। কাক বলেছেন, দেখা যাক আপনার অ্যান্সারটি সঠিক হয় কিনা। সরোয়ার ভাই কাক বলেছেন, দেখা যাক। আর আরেকটা বিষয় একটু জানাবেন, আমাদের লাইভে কি কোনো প্রকার সমস্যা হচ্ছে? আমার কথাগুলো বা স্ক্রিনের ভিডিওগুলো কি ঠিকভাবে দেখা যাচ্ছে এবং কথাগুলো আসতে কি কোনো সমস্যা হচ্ছে, একটু কমেন্টে জানান সবাই। হ্যাঁ, দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার হচ্ছে খ কাক। হ্যাঁ, সরোয়ার ভাই সঠিক অ্যান্সার করেছেন। আজকে লাইভের প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন সরোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইসলাম সম্পর্কে আমি যতটুকু জানি আপনি অনেক কিছু জানেন। পরবর্তী প্রশ্ন চলে আসলো, পবিত্র কোরআন কত বছরে নাজিল হয়? ক 15 বছরে, খ 20 বছরে, ঘ 23 বছরে, ঘ 40 বছরে। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য 1 মিনিট সময় দেওয়া হলো। এই 1 মিনিটের ভিতরে আপনারা সঠিক অ্যান্সার করে ফেলবেন। সরোয়ার ভাই বলেছেন না ভাইয়া কোনো সমস্যা হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আপনার এই ভালো ইনফরমেশনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরোয়ার ভাই সঠিক অ্যান্সার দিয়েছেন 23 বছরে। দেখা যাক আমাদের সঠিক অ্যান্সারটি কি হয়। আর মাত্র 30 সেকেন্ড পরেই আমাদের স্ক্রিনে সঠিক অ্যান্সারটি চলে আসবে। তবে আমাদের আজকে লাইভে অলরেডি 4 মিনিট হয়ে গেছে, এখনও অবধি কোনো নতুন দর্শক কানেক্ট হয় নাই। ইনশাল্লাহ আমি আশা করি যেহেতু এটা একটা নতুন চ্যানেল, আস্তে আস্তে হবে। 23 বছর বলেছেন সরোয়ার ভাই, আমি আশা করতেছি আপনার এটাও সঠিক হবে ইনশাল্লাহ। আর একটু পরে সঠিক অ্যান্সারটা চলে আসবে আমাদের স্ক্রিনের সামনে। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার হবে 23 বছর। তার মানে সরোয়ার ভাই আপনি সঠিক অ্যান্সার করেছেন। আপনি দুটো প্রশ্নের অ্যান্সার করেছেন, দুটো প্রশ্নের অ্যান্সারই সঠিক। আল্লাহ তাআলা আপনাকে দিনের গভীর জ্ঞান দান করুক, আমিন। পরবর্তী প্রশ্ন চলে আসলো, উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা কাকে বলা হয়? ক ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে, খ ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরাকে, ঘ আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়াকে, ঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য 1 মিনিট সময় দেওয়া হলো। এই সময়ের ভিতরে আপনারা সঠিক অ্যান্সার করবেন আমি আশা করি। এই প্রশ্নটা আমার মনে হয় একটু কঠিন মনে হচ্ছে। দেখা যাক এই কঠিন প্রশ্নটা অ্যান্সার কে দিতে পারে। সরোয়ার ভাই আপনি দুটো প্রশ্নের অ্যান্সার করেছেন, দুটোই সঠিক। কিন্তু আমাদের এখন লাইভে 6 জন কানেক্ট আছেন, এই 6 জনের মধ্যে আমাদের এই প্রশ্নটা সঠিক অ্যান্সার কে করতে পারবেন? দেখা যাক ইসলাম সম্পর্কে আপনারা কতটা জানেন, আজকের লাইভে সেটা যাচাই করুন। আর মাত্র বেশি নাই, 10 সেকেন্ড পরে আমাদের সঠিক অ্যান্সারটা অটোমেটিক স্ক্রিনে চলে আসবে।
সঠিক অ্যান্সারটা এখনো অবধি কেউ দিতে পারেনি। আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের সঠিক অ্যান্সার ক ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? একেবারে সহজ একটা প্রশ্ন। ক সূরা বাকারা, খ সূরা নিসা, ঘ সূরা আলে ইমরান, ঘ সূরা মরিয়ম। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আপনাদের 1 মিনিট সময় দেওয়া হলো। এই 1 মিনিটের ভিতরে আপনারা সঠিক অ্যান্সারটা করবেন আমি আশা করি। মোবাইল কি এখানে? এই প্রশ্নটা কিন্তু একেবারে ইজি। আমি আশা করি এখন আমার লাইভে আপনারা 5 জন আছেন, এই 5 জনে পারবেন আমি আশা করি। একেবারে সহজ একটা প্রশ্ন। আর মাত্র 30 সেকেন্ড আছে, 30 সেকেন্ডের ভিতরেই কিন্তু অ্যান্সারটা করতে হবে। 30 সেকেন্ড যখন পেরিয়ে যাবে তখন অটোমেটিক আমাদের স্ক্রিনে সঠিক অ্যান্সারটা চলে আসবে। সো এই সময়ের ভিতরে সবাই অ্যান্সার করার জন্য ট্রাই করুন। আর মাত্র অল্প কিছু সেকেন্ড বাকি আছে। সরওয়ার ভাই বলেছেন সূরা বাকারা। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আমার মনে হয় সঠিক অ্যান্সারটি সরওয়ার ভাই, আপনার অ্যান্সারটি সঠিক হতে পারে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার ক সূরা বাকারা। সরওয়ার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অলরেডি 4টা প্রশ্নের মধ্যে 3টা অ্যান্সারই সঠিক করেছেন। পরবর্তী প্রশ্ন জন্য আমরা অপেক্ষায় রইলাম। দেখা যাক পরবর্তী প্রশ্ন কি আসে। পবিত্র কোরআনে
স্কুল কমপ্লিট করছি, সার্ভিস দিচ্ছে নাকি তোমার কাছে স্কুলে?
না, পবিত্র কোরআনে কোন সূরা প্রথমে নাজিল হয়েছিল? ক সূরা ফাতিহা, খ সূরা ইয়াসিন, ঘ সূরা আলাক, ঘ সূরা ইখলাস। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য 1 মিনিট তো সময় দেওয়াই হয়েছে। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি কি হয়। আমাদের আজকের লাইভে শুধুমাত্র সরোয়ার ভাই একমাত্র ব্যক্তি, উনি শুধু কমেন্ট করতেছে, আর বাকি একজনও কিন্তু কমেন্ট করতেছে না। সরোয়ার ভাই বলেছেন সূরা আলাক। দেখা যাক আপনার অ্যান্সারটি কি সঠিক হয় কি না। যেহেতু সরোয়ার ভাই আগে প্রশ্নগুলোর অ্যান্সারও আপনি সঠিক করেছেন, আমি এটা আশা করি এটাও সঠিক হবে ইনশাল্লাহ। আমাদের লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্ট আছেন, আপনারা পারেন অথবা না পারেন অন্ততপক্ষে কমেন্ট করুন। আর যারা এখনও লাইক করেননি সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন। ইসলাম সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার সূরা আলাক। সরোয়ার ভাই সঠিক অ্যান্সার করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে দ্বীনের গভীর জ্ঞান দান করুক, আমিন। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম।
পবিত্র কোরআনের কোন সূরাকে কোরআনের মা বলা হয়? ক সূরা ফাতিহা, খ সূরা নিসা, ঘ সূরা ইয়াসিন, ঘ সূরা ইখলাস। সঠিক অ্যান্সারটি করার জন্য আর মাত্র 50 সেকেন্ড বাকি আছে। এই 50 সেকেন্ডের ভিতরে আপনারা সঠিক অ্যান্সারটা করবেন আমি আশা করি। সরোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকগুলো প্রশ্নের সঠিক অ্যান্সার করতে পেরেছেন। বাট আজকের লাইভে কিন্তু সরোয়ার ভাই ছাড়া আর কেউ কিন্তু কমেন্ট করতেছে না। আমি আবারও বলতেছি, পবিত্র কোরআনের কোন সূরাকে কোরআনের মা বলা হয়?
হ্যাঁ ভাই,
ক সূরা ফাতিহা, খ সূরা নিসা, ঘ সূরা ইয়াসিন, ঘ সূরা ইখলাস।
ভাই এটা কি ড্রেসিং করা লাগবে নাকি? গাইড লাগতো
সরোয়ার ভাই বলেছেন সূরা ইখলাস। দেখা যাক আমাদের সঠিক অ্যান্সারটি কি হয়।
সোমবার একবারে ড্রেসিং করে সারা দিয়ে যাবে না?
মহি উনিও বলেছেন সূরা ইখলাস। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আপনারা চাইলে অপশন পরিবর্তন করতে পারেন।
হ্যাঁ, ড্রেসিং না করলে সমস্যা তো
সঠিক অ্যান্সার হবে সূরা ফাতিহা। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়। হ্যাঁ, সূরা ফাতিহা। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম। দেখা যাক পরবর্তী প্রশ্ন কেমন হয়। পরবর্তী প্রশ্ন চলে আসলো। আলাইহিস সালাম কোন নবীর সন্তান? ক ইসহাক আলাইহিস সালাম, খ ইয়াকুব আলাইহিস সালাম, ঘ ইব্রাহিম আলাইহিস সালাম, ঘ ইসমাইল আলাইহিস সালাম। সঠিক অ্যান্সারটি করার জন্য আপনাদেরকে 1 মিনিট সময় দেওয়া হলো। যারা যারা এখনো অবধি আমাদের লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করুন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
মহি আপনি ঘ বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন নবীর সন্তান?
ওই ড্রেসিং করা লাগতো না, একবারে সোমবারে দিয়ে সকালে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়।
হ্যাঁ
চাইলেই আপনারা অপশন পরিবর্তন করতে পারেন।
না, সমস্যা না, চুলকালে ওই অ্যালার্ট ওষুধ দিলে হয়,
সঠিক অ্যান্সারটি করার জন্য আমাদের হাতে আর মাত্র 15 সেকেন্ড বাকি আছে। এই সরোয়ার ভাই বলেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, দেখা, আর মহি ভাই বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ।
দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার হবে হযরত ইয়াকুব আলাইহিস সালাম। সরোয়ার ভাইয়ের অ্যান্সারটি সঠিক হয়েছে, আপনাকে অভিনন্দন। আর মহি ভাই আপনি চেষ্টা করেছেন, সেটার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম। পবিত্র কোরআনে সবচেয়ে বড় ঘটনা কোন নবীর ঘটনা? ক হযরত মুসা আলাইহিস সালাম, খ হযরত ঈসা আলাইহিস সালাম, ঘ হযরত আদম আলাইহিস সালাম, ঘ হযরত ইউসুফ আলাইহিস সালাম।
সঠিক অ্যান্সারটি করার জন্য আমাদের হাতে কিন্তু আর 1 মিনিট সময় আছে। আমাদের আজকের লাইভের এটাই কিন্তু লাস্ট প্রশ্ন। এর পরবর্তীতে আমরা কিছুক্ষণ পর, আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে রিয়াজ ইসলামিক জন, ওই চ্যানেল থেকে আমরা একই ইসলামিক কুইজ লাইভ করব ইনশাল্লাহ। এই প্রশ্নের পরেই আমরা ইসলামিক কুইজ লাইভ করব আমার ওই চ্যানেল থেকে, ইসলামিক জন চ্যানেল থেকে। যেহেতু আমার ওই চ্যানেলে প্রায় 1K subscriber plus, 1000 সাবস্ক্রাইবারের উপরে আছে আমার ওই চ্যানেলে। ওখান থেকে লাইভ করলে আশা করা যায় অডিয়েন্স বেশি হবে, যেহেতু এটা নতুন একটা নিউ চ্যানেল, এখানে অডিয়েন্স কম, এটাই স্বাভাবিক। হযরত মুসা আলাইহিস সালাম বলেছে আমাদের সরোয়ার ভাই, আপনি চাইলে অপশন চেঞ্জ করতে পারেন। সঠিক অ্যান্সার হযরত ইউসুফ আলাইহিস সালাম। সরোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। আমরা কিন্তু একই লাইভ আবার কিন্তু আমার ওই চ্যানেল থেকে করবো ইনশাল্লাহ।